আসো। আছি আমরা সবাই রেডি হয়ে আছি, আসিফের ডক্টরের কাছে যাব। বসো, যাও যাও যাও। বাসায় না রাত্রে খাওয়া চাতে সবার। তো পেয়ারাগুলো কেমন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ হচ্ছে শনিবার, দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজ শনিবার, আজকে হচ্ছে ওই দিন, গত শনিবার আসিফকে ডক্টর দেখিয়েছিলাম, আসিফকে ছাড়া। এইবার আসিফকে নিয়ে ডক্টরের কাছে যাব। আর আজকে আসিফকে নিয়ে ডক্টরের কাছে যাব, কারণ ওই দিন যে দেখিয়েছিল সেদিন তো আসিফ ওই যে বাইরে থেকে এলো, খাওয়া দাওয়া করে ঘুম পড়িয়ে দিয়েছিলাম, যার জন্য ও তো যেতে পারেনি। এখন ডক্টরের কাছে নিয়ে যাব, ওকে দেখবে, ওর সাথে কথা বলবে, দেখি কি কি বলে। তো সেটা দেখতে থাকো তোমরা।
নুডলস করবো, এখানে ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি, ফুলকপি। ফুলকপিটা চার পাঁচ দিন আগে ফ্রিজে রাখা ছিল, একটু কেমন যেন পুড়িয়ে হয়ে গেছে, ফেলে ফেলে দেবো। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছুই লাগে। টেবিলগুলো সব কাটছি। এখানে বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজ, গাজর, টমেটো, কাঁচামরিচ, ক্যাপসিকাম, রসুন, আর এই হচ্ছে আমাদের নুডলস। এটা হচ্ছে টুডলসের নুডলস, চাররকম এরকম চারটা থাকে। তো আমি চারটা করবো না, তিনটা করলেই হবে। বাইরের ওয়েদার দেখো, বাইরে আজকে খুব মেঘ মেঘ, কুয়াশা কুয়াশা ভাব এখনো। এর আগে আরো অনেক বেশি কুয়াশা ছিল, বোঝা যায় না ক্যামেরাতে, কিন্তু প্রচুর কুয়াশা। যাই হোক, প্রচুর বাতাস আসে তো, সেজন্য এটা লক না করলে চুলা জ্বলতে চায় না, আর ওইখানটা খোলা থাকে, ওই কর্নারেরটা। যাই হোক, এই হচ্ছে কাহিনী।
এই কয়দিন আমার মানে কাজ করার কেন জানি এনার্জি নেই। সুজনের মাকে কল দিছিলাম, ধরলো না। সুজনের মার মোবাইল খারাপ নাকি আল্লাহ জানে। যাই হোক, চাচ্ছিলাম কিছু কিছু কাজ করিয়ে রাখবো, যেমন কিছু আদা রসুন পেঁয়াজ এনেছি, ওগুলোকে কাটিয়ে রাখবো। তারপরে আরও টুকটাক অনেক কাজ আছে, এগুলো করাবো, এই আর কি। তো এখন আমি এই যে কাজ করছি, তিন চুলায় তিনটে, এক চুলায় পরোটা দিয়েছি আসিফের জন্য, আর এক চুলায় ডিম ভেজে নেব এটা করার জন্য, নুডলসের জন্য, আর হচ্ছে নুডলসের ভেজিটেবলটা করে ফেলবো। এই আসিফকে এখন আমার সমস্যা একটাই হচ্ছে, সেটা হচ্ছে ঘরে তো থাকতে চায় না, স্বাভাবিক, অত বড় ছেলে একটু বাইরে যেতে চায়, বারবারই বলে একটু বাইরে নিয়ে যাবা, একটু দরজাটা খুলে দাও, একটু হেঁটে আসি। তো আগে তো এরকম হাঁটতে যেত, সুন্দর চলে আসতো টাইম মতো, মানে কোনো সমস্যা ছিল না। এখন ওই দুই দিন ওই দুইটা কাজ করার পর এখন তো আর হাঁটতে দেওয়া সম্ভব না আপাতত। মেডিসিন খেতে থাকুক, খেতে খেতে যখন আবার সব কিছু নর্মাল হয়ে যাবে তখন আবার যেতে পারবে। তো আজকেও সে বলছিল হাঁটবে, তো আমি বললাম যে আমরা তো ডক্টরের কাছে যাব, তখন তোমার হাঁটাও হবে, তারপর ডক্টরের কাছে যাওয়া হবে, আমরা ঘুরতেও পারবো, রিক্সায় ঘুরবো, তারপর তুমি খাবে, তারপর আবার আমরা চলে আসবো। তো তখন সে বলে যে ওকে। তো এভাবে করে আজকের দিনটা তো পার করে দিলাম। তো এভাবে করেই পার করছি। এর আগে যে কয়দিন যেতে চেয়েছে আমি না করেছি, বলি যে না।
যাওয়া যাবে না, তুমি যেতে পারবা না, তুমি এখন একটু সিক আছো, তো তুমি নিজেকে নিজে কন্ট্রোল করার চেষ্টা করো, তুমি তুমি মাথায় কেন নিচ্ছ না যে তুমি যেগুলো করছো সেগুলো ঠিক না। তো এভাবে করে বোঝাই। আসলে কি এই অসুখটা এমনই যে যত তাড়াতাড়ি বুঝতে পারে সে তত তাড়াতাড়ি সুস্থতা লাভ করে, কারণ ব্রেইনে নিজেকে কন্ট্রোলে আনতে হবে, নিজেকে ইয়া করতে হবে যে আমি যেটা করছি সেটা ঠিক না, এর জন্য আমার ট্রিটমেন্ট করতে হবে, আমাকে সুস্থ হতে হবে। নিজের ইচ্ছা, যে কোনো মানুষ যখন অসুস্থ হয় তখন তার যদি ইচ্ছাটা থাকে যে আমি সুস্থ হব, তাহলে সে দ্রুত সুস্থ হয়ে যায়, যদিও সব কিছু আল্লাহর হুকুমেই হয়। কিন্তু যদি আমি আগের থেকেই চিন্তাভাবনা করে নিই যে না আমি আর ভালো হব না, বা এটা হচ্ছে আমি ইয়া হতে পারছি না, মানে কি বলে এটাকে, অনেক সময় দেখেন কথা বলার সময় অনেক কিছু ভুলে যাই, যে নিজের প্রতি নিজে বিশ্বাসটা হারিয়ে ফেলছে যে আমি ঠিক হব না। তো যখনই মানুষ এই চিন্তা ভাবনা করে তখন মানুষ আর ভালো হয় না, খুব কম। আর যখনই আত্মবিশ্বাস চলে আসে যে না আমি সুস্থ হব, আমাকে সুস্থ হতে হবে, আমাকে বাঁচতে হবে, আমাকে ভালো থাকতে হবে, তখনই মানুষ দ্রুত সুস্থতা লাভ করে। এই জন্য সবসময় নেগেটিভ চিন্তাভাবনা করতে হয় না, পজিটিভ করতে হয়। কিন্তু আমার ভিডিওতে দুই একজন এসে কেন জানি আমাকে নেগেটিভ চিন্তাভাবনা করাতে চেষ্টা করায়, যেমন অনেক কথা বলে উল্টাপাল্টা, যেটা তাদের বলা ঠিক না, কিন্তু তাদের সাথে তো আমার কোনো শত্রুতামি নাই, কিন্তু তারা কেন যে অন্যের ব্যাপারে এই ধরনের কথাবার্তা বলে বুঝি না। তো আসলে এক এক মানুষের এক এক লেভেল, এক এক রকমের মনোপরিচয়, কেউ এই জন্যই তো দেখেন পৃথিবীতে কত রকমের অকারেন্স ঘটে, কারণ সবার মনশক্তি, মনোভাব, মনোচিন্তা যদি একই রকম হতো তাহলে এই অকারেন্সগুলো পৃথিবীতে হতো না। তো সেটাই আসলে এক এক মানুষের এক এক মেন্টালিটি। একই খাবারকে মানুষ নানান চোখে দেখতে পারে। হ্যাঁ, যেমন আমি এই যে নুডলসটা তৈরি করেছি, আমি এটাকে নানান নাম দিতে পারি, যেমন ভেজিটেবল নুডলসও বলতে পারি, ফ্রাইড নুডলসও বলতে পারি, তারপরে বলতে পারি এগ নুডলস বলতে পারি, যাই হোক এরকম নাম দিতে পারি না। তো এই রকমের এক একজন মানুষের এক এক রকমের ধরন ক্ষমতা, বোঝা ক্ষমতা, দেখার ক্ষমতা। সে যে পরোটা ডিম দিচ্ছি দিয়েছি সেটাই খাচ্ছে। তো আফিফকে দিলাম হচ্ছে নুডলস, আর আসিফের আব্বুর জন্য এখন নিচ্ছি। তো আসিফের আব্বু নুডলস পছন্দ করে, দিলে মানে বলে না যে ভাত রান্না করো নাই কেন, তো ভাত খাবো। আমার বাচ্চাদেরও সেম, যার জন্য আমাদের ঘরে প্রবলেম হয় না খাবারটা নিয়ে। আমার আম্মা বলে কিভাবে নুডলস খেয়ে মানুষ থাকে, আমি বলি কি আল্লাহ, ভাতের মতো প্লেট ভরে যদি নুডলস নিয়ে খাওয়া যায় তাহলে থাকতে পারবে না কেন, আমার কথা এটা। হ্যাঁ, তো বলে যে জানি না বাবা, তোমাদের খাবারের স্টাইল আমি বুঝি না, এই নুডলস খাও, এটা সেটা খেয়ে কীভাবে থাকো, পরোটা খেয়ে রাতে কীভাবে দুপুরে থাকো। আমার যদি আমার মা পরোটা পছন্দ করে সে পরোটা খেয়ে থাকতে পারে, যেমন আমার ভাই বা ভাইয়ের ছেলে ওরা পারে না, ওদের ভাত, ওরা ভাত পছন্দ করে, ওদের ভাত লাগবেই। আমাদের ঘরের মানুষগুলো আবার ভাত মানে পছন্দ না, মানে ভাতটা হচ্ছে তাদের সব থেকে সব লাস্টের আর চয়েস হচ্ছে ভাত, যখন কোনো কিছু মনে করেন চয়েস নাই তখন, কিন্তু এমনিতে দেখা যায় খেতে চায় না ভাতটা। যাই হোক, এখন খাচ্ছি আমরা সবাই। তো এখন আমি ভিডিও রেডি করব। ভিডিও রেডি করা মানেই হচ্ছে এক কাপ চা। তো আমি আদা দিয়েছি, লবঙ্গ দিয়েছি, পাতি দিয়েছি। চায়ের পানি ফুটতে থাকুক। আজ আদা দিয়েই চা খেতে ইচ্ছে হয়েছে, সাথে দিয়েছি গুড় এবং দুধ। এটা দিয়েই চা ঢেলে চা খাবো আর ভিডিওটা বসে বসে রেডি করব। ভিডিও রেডি করার সময় একটু চা না হলে আমার একদম চলেই না। যখন চা রেডি করছি আসিফ বলে, আম্মু আমাকেও একটু চা দাও। তা আমি বলি আচ্ছা দাঁড়াও দিচ্ছি, আমারটা বানিয়ে নেই। যাই হোক, আর দুপুরে তো নুডলস খেয়েছি, অবশ্য অল্প একটু খেয়েছি, খুব বেশি খাইনি কিন্তু আমি, কারণ হচ্ছে একটু ভেজিটেবলই খেয়েছি। আর এরকম করেই খাচ্ছি, এরকম করে খেয়ে ওয়েট অনেক কমে গিয়েছে আমার।
কুকু, এখানে একটা মোরগ আছে, রাত্র হলেই কুকুর তো কু, রাত্র দুইটা হইতে যে ডাকা শুরু করে সকাল পর্যন্ত, কুকুর তো কো। আর ওই যে দেখো, আর সেটা একটা কুকুর আছে, আল্লাহ রে আল্লাহ, সাড়ে বারোটার পরে তো ডাকে, মনে হয় যেন জিন দেখে, শয়তান দেখে। সাড়ে বারোটা দিয়ে ডাকা শুরু করে, ভেউ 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 ভেউ, আমার খুব ভয় লাগে। এটা কি জানো, সম্ভবত আদা, জানি না, কিছু একটা হবে, সমস্যা নেই, লবঙ্গ বা আদা। আরেকজন মানুষকে দেখো যায়।
আসিফ আসলে এখন একটু মানে ইয়ে হয়ে গেছে, মানে যেটাকে বলে মানে বিরক্ত ফিল হচ্ছে, কারণ সে বাইরে যেতে পারছে না, ঘরের ভিতরে কতক্ষণ ভালো লাগে মানুষের বলেন, এখন সেই জন্য সে একটু বিরক্ত ফিল করছে। মাগরিবের নামাজের পর আমরা রেডি হচ্ছি, আসিফ রেডি হচ্ছে, আমরা যাব হচ্ছে এখন ডক্টরের কাছে। আসিফকে বললাম যে চলো, তো সে ওইভাবে সিরিয়াসভাবে বলি বলি নাই তখন যে ডক্টরের কাছে যাবো চলো, বা বলে যে যাবে না, তো অন্যভাবে ইয়া করে বলছে যে চলো বাইরে ঘুরে আসি, তারপর একটু ডক্টরের সাথে আলাপ করে আসবো, এভাবে এভাবে বলে তারপরে তাকে কাপড় চোপড় দিলাম, পরলো। তো জ্যাকেট বললাম যে আর একটা পরো, বলে না এটাই পরবো। তো তার মনের উপরে ইয়া করা যায় না, যে সে যেটা চায় সেটাই আমরা ইয়া করি, নয়তো দেখা যাবে সে ইয়া বিরক্ত ফিল করবে, তখন ঝামেলা পড়ে যাব। আফিফ আসবে টিউশন থেকে সাতটার সময়, সাতটা পাঁচ দশের সময়। আমি চেয়েছিলাম যে ও আস্তে আস্তে রেডি হবে আসিফ, তারপর আমরা যাবো। না, আসিফের আব্বু আগে ভাগে ওকে রেডি করছে, এখন তো সে ছেলে বাসায় থাকতে চাচ্ছে না, যেতে চাচ্ছে বাইরে, আর ঘড়ি দেখছে একটু পর পর। তো আফিফ আসবে, তারপরে আমরা বাসা থেকে বের হব।
চলে আসছে।
হ্যাঁ, এই চেঞ্জ চেঞ্জ না,
চেঞ্জ, চেঞ্জটা দাও, আর তুমি হানিব্যান্ডটা তাড়াতাড়ি খাও। আসিফ ওয়েট করতেছে, বুঝছো?
আমি রেডি।
হ্যাঁ আসিফ ওয়েট করতেছে, হ্যাঁ যাওয়ার জন্য, আম্মু জলদি চলো জলদি চলো, সে যাওয়ার জন্য একদম উদ্গ্রীব হয়ে গেছে। তুমি তাড়াতাড়ি হানিবানটা খাও, খেয়ে তারপর চলো।
হ্যাঁ, খাওয়া যাবে, একটু বসে খাই।
হ্যাঁ খাও, বসে বসে খাও, খেয়ে আর একটু লেট করা যাবে না আমাদের, ঠিক আছে না? না ও খেয়ে নে। হ্যাঁ
লাইটিং একটা অফ করি, কারণ এটা
করে আসো, করে আসো, সব এক্সট্রা যত লাইট আছে সব অফ করে দাও।
হাত দিয়ে পারবো যে ঢুকে পারবো।
হ্যাঁ চলো, এখন আর কথাই বললো না।
নিচে একটু বরফ হয়ে গেছে।
যাও,
আসো।
দাঁড়াও দাঁড়াও, হাত দাও,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছি, ভালো আছেন? হাত মিলে হচ্ছে তো?
চলো।
তো এরপরে আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, হাসপাতাল রোডের ওদিকে ডাক্তার বসে। তো যে ডাক্তার দেখাবো, হয়তো আমি আর ভিডিও করব না, আবার ডাক্তারের কাছ থেকে বের হয়ে আবার ভিডিও করব। তো ডাক্তার দেখাইছি, দেখানোর পরেও মেডিসিনগুলো কিছু চেঞ্জ করেছে, কিছু বাড়িয়ে কমিয়ে দিয়েছে। এরপরে আমার ছেলে সে খাবে, কোথায় খাবে কোথায় খাবে জিজ্ঞাসা করার পর বলে যে আমি কেএফসিতে খাবো। তো আসলে আমরা তো কেএফসি আসলে খাই না এতদিন, তোমরা যারা আমার ভিডিও দেখেছো দেখেছো যে আসলে আমরা কেএফসি খাই না। প্লিজ কেএফসির এই ব্যাপার নিয়ে কেউ কোনো মন্তব্য করবা না, আমিও সবাইকে বলি কেউ কেএফসি খেও না। কিন্তু এখন কথা হচ্ছে আমার ছেলে তো অসুস্থ জানো, ও এখন এইসব বুঝে না, তো এখন সে খাবে যেটা সেটাই খাবে, সে তার ইচ্ছা হয়েছে সে কেএফসি খাবে, তো আমি তো তাকে সুস্থ করতে হবে, আমার এটাই কথা, যার জন্য নিয়ে এসেছি। আর নিয়ে এসে তাকে নিয়ে আগে বসাবো, হাত ধরে রেখেছি দেখো তার, আমি হাতটাও ছাড়ছি না, যদি আবার ছেড়ে দিলে আছে না যে আমি এদিক সেদিকে তাকিয়ে আছি সে কোথাও চলে গেল, সে ভয়ে ছাড়ছি না। তো আমি এসে খাবারের অর্ডার দিলাম, দিয়ে বসালাম এখানে। এখন কিছুক্ষণ বসার পর ছেলে বলে আমি একটু বাইরে যাব, হাঁটবো। বাধ্য হয়ে আমি, ওরা বসেছিল, খাবারও আসতে একটু দেরি হবে, তো আমি ভাবলাম ঠিক আছে আমি নিচে যেয়ে আসিফকে নিয়ে একটু হেঁটে আসি, হাঁটলে ওর ভালো লাগবে। তো আফিফকে বললাম যে আফিফ খাবার আসলে আমাকে কল করো, আমি একটু নিচে ওকে নিয়ে যাই। তো আর ওর ঘুমও পাচ্ছিল সম্ভবত। যাই হোক, এই হচ্ছে কাহিনী আমাদের। তো কেএফসি দেখাতে চাচ্ছিলাম না, তারপরও যেহেতু এটা আমার ডেলি ভ্লগ সব কিছুই আমি শেয়ার করি, সেজন্য আমি জানি কেএফসি দেখার পর কত যে কমেন্ট আসবে, আমাকে বাজে কথা বলবে, যা খুশি তাই বলবে। কিন্তু ওই যে আমি আগেই বললাম যে কিছু কিছু জিনিস আছে না করতে হয়, নিজের নিজের অজান্তেও অনেক কিছু করতে হয়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, খাবার যেহেতু এসেছে রাত্রে রান্নাও করতে পারবো না, এই জন্য আফিফের সরি আশফাকের খাবারটা নিয়ে নিলাম, আর ওরা খাবে। আর আমি বেশি একটা খাবো না, আমার এমনিতেও রাতে ক্ষুধাও তেমন নেই, হয়তো আমি এক পিস চিকেন খাবো, ওরা খাবে। কিন্তু জানো আমরা না, আফিফ না এখানে কেএফসি খেতেই পারে না, কেএফসি খেলেই আফিফের পেটে অসুখ হয়, গ্যাস হয়, অনেক সমস্যা হয়। আফিফ আসতেই চায় নাই, বলে যে আম্মু আমি কেএফসি খাবোই না, বরিশালের কেএফসি আমার ভালো লাগে না, ঢাকারটাও ভালো লাগে না, কেমন জানি এগুলো খেলে আমার পেটে ব্যথা হয় আর টয়লেট হয়। অথচ সৌদি আরবে বসে কিন্তু আমরা কেএফসি খেতাম সব থেকে বেশি, আর তখন তো ইসরায়েলের এইসব নিয়ে ঝামেলা ছিল না, তখন আমরা প্রচুর পিৎজা হাট, কেএফসি, ম্যাকডোনাল্ডস এগুলো যেতাম। আর সৌদি আরবে তো সব হালাল তোমরা জানো।
সেজন্য। তো যাই হোক, এখন খাওয়ার পর আফিফ বলে যে আম্মু আমি কেন যে কেএফসিতে আসলে আমার মাথা ঘুরায় এই লাইটিংয়ের জন্য। ও সৌদি আরবে বসে ওরকমের কেএফসি লাইটিংয়ে গেলেই ওর মাথা ঘুরাতো। তো যাই হোক, এই কাহিনী। এরপরে আসেফের মেডিসিন কিনতে আমি আফিফ দুইজনে চলে এসেছি। আমি আফিফকে নিয়ে এসেছি আর আসেফের আব্বু আসেফকে নিয়ে বাসায় চলে গেছে। তো আমি আসেফের আব্বুকে বললাম যে সাবধান, এত রাত্রে নিয়ে যাও, জানি বাসার সামনে নেমে যদি বলে আমি হাঁটতে যাব তখন তুমি কি করবা? বলে না সমস্যা নেই, সেই ব্যবস্থা আমি করেছি, কিচ্ছু হবে না। যাই হোক, এরপরে নিয়ে চলে গেল বাসার দিকে। আর আমি বেবের পুকুরের পাড় দিয়ে যাব হচ্ছে ফলপট্টির ভেতরে, ওইখানে হচ্ছে লাস ফার্মা, ওখান থেকে আমি মেডিসিন নিব। তো এখন অনেক রাত হয়েছে, দোকান টোকানও সে প্রায় বন্ধ। তো আমি এসে মেডিসিন ওখানে দিচ্ছে, আর এখান থেকে একটু আইসক্রিম দেখে মন চাচ্ছিল যে আইসক্রিম খাবো, আর টুকটাক বাজার ছিল ওগুলোও নিয়ে নিয়েছি। তো আমি ওনাকে বললাম গির্জা মহল্লার সামনে থেকে যান, ওখানে আমি একটু আগে আঙুর দেখেছি, অনেক আঙুর উঠেছে, তো যদি ভালো আঙুর পাই একটু নিয়ে যাব। আমি বাংলাদেশে আসার পর ফল খুব কম কিনি, তোমরা দেখো, শুধু পেয়ারাটা খাই আর আমের সিজনে আম খাই, মানে এই দেশি ফলগুলো, বাইরের ফলগুলো বেশি খাই না, এত ফরমালিন দেয়া থাকে যে ভয়ে খাই না। আঙুরটা বিশেষ করে খাই না টোটালি। অরেঞ্জ খাই, কারণ অরেঞ্জের চামড়াটা ছিললে তো ফেলে দিই, যার জন্য অতটা সমস্ত সমস্যা হয় না। তারপরে আনারস সেম অবস্থা, কিন্তু বাকি যেগুলো থাকে অ্যাপেল বা আঙুর, এই দুইটা একটু রিস্ক আছে, কারণ এগুলোর তো খোসা ফেলা যায় না বা ফেলি না, আমরা খেয়ে ফেলি। তো যখন আসছিলাম রাস্তার থেকে আমাদের বাসার আসার যে আগের জায়গাটা, একদম হোটেল এরিনার এই পাশের গলি থেকে আমরা সবসময় বাসার দিকে, জর্ডন রোড বলে এটাকে, না এটাকে জর্ডন রোড বলে না, এটাকে বলে কি রোড জানি ভুলে গেলাম, ব্রাউন কম্পাউন্ড রোড। তো এখান থেকে যখন আসি জায়গাটা একদম নিরিবিলি আর একদম দোকানপাট সব বন্ধ হয়েছে, প্রায় এগারোটা মতো বাজে। শীতের রাত তো একটু জলদি জলদি সব কিছু বন্ধ হয়ে যায়। যাই হোক, রাস্তাও দেখিয়ে দিলাম সবাইকে, কারণ অনেকেই আমার ভিডিওতে বরিশালের যারা, তারা একটু রাস্তাঘাট দেখতে চায়। আর এটা হচ্ছে আমাদের অক্সফোর্ড মিশন রোডের গলি। আমি সামনের দোকান থেকে এখন রুটি নেব, ডিম নেব, তারপরে বাসায় যাব। আর ওই যে দেখো আমাদের বিল্ডিংটা দেখা যাচ্ছে, কালারফুল লাইট, সুন্দর লাগে দেখতে। তো দূর থেকে যখন আসি বাসাটা দেখলে খুব ভালো লাগে। তো আমি আসলে খুব মজা পাই এইসব জিনিস। অনেকে আমাকে এক এখন যারা নতুন দেখবে বলবে যে আপু ওই বাসাটা কি আপনার নিজের? এরকম না, আমার নিজের না, আমি ভাড়া থাকি, কিন্তু তারপর আমার বাসা বলি, যেহেতু আমি একটা ফ্ল্যাটে থাকি সেজন্য। আর আমার বলতে ভালো লাগে, যার বাসাই হোক না কেন সুন্দর একটা বাসা দেখলে আমি তাকিয়ে দেখি, আমি খুব মজা পাই, আনন্দ নেই। যাই হোক, এই দেখো সোজা আসলে পরে আমাদের বিল্ডিংটা। অনেকেই আমার ভিডিও দেখে দেখে আমার বাসা মুখস্থ হয়েছে, অনেকেরই অনেকেই আমার বাসা চিনে, বা আমার এক ভিউয়ার্স তো ওই বাসায় বসে চলে এসেছিলো আমার বাসায় খুঁজতে খুঁজতে আমাকে আমেরিকার থেকে। তো এগুলো ব্যাপারগুলো আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, বাসায় আসলাম, এসে নক করলাম আস্তে করে। এখন ভিতর থেকে লক খুলে দিবে, কারণ এখন তো আমাদের চাবি সিস্টেম আসেবের জন্য, তো চাবি হাতে নিবে, লক খুলবে, একটু সময় লাগে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখানে রাখো সব বাজার।
Welcome back home Mukta Asif.
Welcome welcome, thank you thank you, welcome. ওষুধ নিয়ে আসছি, খাবার নিয়ে আসছি। আসেফ নাও, মিষ্টি খাইতে চাইছিলে না? Thank you বলো আসেফ।
Thank you বলছে আম্মু রে আব্বু।
আমার তো টোস্ট না হলে চলেই না, যত দুনিয়ার কিছু থাকুক। ইয়া আর চায়ের দুধ, ওই লাস্ট ফার্মা দিয়ে এগুলো কিনছি আফিফের জন্য। আফিফ চিপস ক্র্যাকার্স খায় সেইগুলা। তারপরে এটা কোয়েকার্স, এটা সকালের জন্য হচ্ছে, খাওয়ার জন্য। মাস বনরুটি নিয়ে আসছি, সকালে খাবে বনরুটি নাস্তায়। হ্যাঁ, নুডলসটা উঠে রাখতে হবে, নষ্ট হয়ে যাবে না তো। না দেখো আশফাক খায় কি না। আমাদের বাসায় না রাত্রে খাওয়া চাতে সবার। আসেফ খাইতেছে পেয়ারা, আসেফের আব্বু। পেয়ারাগুলো মিষ্টি, অনেক মিষ্টি। এই সিজনের পেয়ারা অনেক মিষ্টি, তাই না?
আসলে
হুম, খাই দেখো আশফাক, দেখো তো পেয়ারাগুলো কেমন। কালকেরটা বেশি মিষ্টি ছিল আজকেরটার থেকেও, মজা না? হুম
নাইস।
হুম নাইস। আমি একটু রূপচর্চা করছি, ম্যাসাজ করছি মুখটাকে।